গাইস, আপনাদেরকে আজকে একটি কথা বলবো আমি, যে চাইলে আমরা আমাদের ভিটে বাড়ি বা আশেপাশে যদি যে খালি জমিগুলি আছে, যেগুলি পরিত্যক্ত জমি যেটাকে বলা হয় আর কি, এই যে পরিত্যক্ত জমিগুলো আপনারা পরিত্যক্ত না রেখে, খালি না রেখে ইচ্ছে করলে আপনি যে কোনো কিছু আবাদ করতে পারেন, আলু আবাদ করতে পারেন। পাশাপাশি আপনার এই যে একটা শিম গাছ, এই যে দেখেন একটা শিম গাছ আছে এখানে, এই শিম গাছটা, হ্যাঁ, এটার মধ্যে এটা কিন্তু ছোট ছোট গাছ, এই যে দেখো, এটা কাছে আইও, এই যে ছোট ছোট গাছ, এই গাছের ভিতরে কিন্তু আপনার শিম ধরে। এই শিমগুলা এগুলা চামড়া খাওয়া যায় না, এগুলা আপনার খেসারি খেতে হয়, এগুলা ডাল খাওয়া যায়। চাইলে আপনি এই গাছগুলো করতে পারেন। এই সিমের আবাদটা আপনি যে কোনো জায়গায় করতে পারেন, সেটা উঁচু এবং নিচু নাই, যেখানে একমাত্র শুধু পানি যদি জমাট না থাকে তাহলে সেখানে আপনি এটা করতে পারেন। এটা গাছের নিচে হয় বা যেখানে ছায়া থাকে, গাছের জন্য রোদ পড়ে না, ওই সমস্ত জায়গাগুলো তো আমরা আবাদ করতে চাই না, কেননা আমরা মনে করি ওই সমস্ত জায়গাগুলোতে রোদ পড়ে না যখন, এখানে কিছু আবাদ করলে হবে না। না, এটা ভুল ধারণা। ছায়া যে জায়গাগুলোতে থাকে সবসময়, ওই জায়গাগুলোতে আপনি ইচ্ছে করলে এই সিমের আবাদটা আপনি করতে পারেন। একটি কথা সবসময় মাথায় রাখবেন, আমি আপনাদেরকে একটি কথা বলি, এই যে এদিকে আসো, আলু, আমি এদিকে সিম রোপণ করেছি, এদিকে আলু রোপণ করেছি। আলুর জন্য সবসময় একটা জিনিস, যারা আলু রোপণ করেন তারা এই জিনিসগুলা বেছে চলবেন। আলু রোপণ করার সময় আপনার সার, হ্যাঁ, যে জৈব সার যেটাকে বলা হয়, জৈব সার, যে মাটির উর্বরতা শক্তি, এই জিনিসগুলি আপনি কিন্তু আলু রোপণ করার সময় একবারে আপনাকে দিয়ে দিতে হবে। আপনি যদি প্রথমে যদি কোনো সার ওষুধ এগুলো যদি কম দিয়ে যদি আলু রোপণ করেন, তাহলে আপনার আলু ফলন কিন্তু ভালো হবে না। সেটি কিন্তু আপনি পরে যতই চেষ্টা করেন। দ্বিতীয় কথা হচ্ছে, যখন আপনার এগুলা আলু কিছুদিন পরে যখন কূপ দিতে হয়, কূপ দিয়ে যখন ফাইর করতে হয়, ওই ফাইর করার সময় আপনার তখন আমরা হালকা কিছু ইউরিয়া ব্যবহার করি, বা যদি আগে যদি আমরা জমিতে শক্তি কম দিয়ে থাকি তাহলে আমরা পরে ওইটা ব্যবহার করি, পরিমাণ মতো আমরা সার ওষুধ দিয়ে দিই, ঠিক আছে। আর যখন আপনারা পানি বোট দিবেন তখন একটি জিনিস সবসময় মাথা রাখবেন, আপনার আলুর মধ্যে কিন্তু পানির বোটটা কিন্তু দিতে হয়, এটা অতিরিক্ত পানি দেওয়া যায় না, ওটা বেশি পানি দেওয়া যায় না, এটা আপনার পরিমাণ মতো পানি দিতে হবে। প্রথম বোট যদিও আপনি একটু পরিমাণের বাইরে পানি দিয়ে দেন, সেটি কিন্তু তেমন একটা ক্ষতির কারণ হয় না, তবে জমা পানি থাকলে সেটি কিন্তু অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেটি ক্ষতি হয়ে যায়। সেটির কারণে আপনার আলু গাছে যে কচরা লেগে যায়, আপনার আলু গাছে যখন কচরা লেগে যাবে তখন আপনার আলু গাছগুলি মরে যাবে, আপনি আলু গাছগুলি টিকাতে পারবেন না, এগুলো শিকড়গুলো পচে যাবে, তখন অটোমেটিকলি আপনার গাছগুলা মরে যাবে। দ্বিতীয় বোট যখন আপনি দিবেন, প্রথম বোট দেওয়ার ঠিক 20 দিন পরে, 20 দিন পরে যখন আপনার 20 থেকে 25 দিন পরে আরেকটা বোট দিতে হয়, বা এক মাসের মাথায় আরেকটা বোট দিতে হয়। ওই বোটটা আপনি যখন দিবেন ওই সময় হালকা পরিমাণে পানি দিবেন। যদি আপনার পানির পরিমাণ যদি প্রথম বোটের মতন দ্বিতীয় বোট যদি পরিমাণে বেশি হয়ে যায়, তখন আপনার আলুগুলা নষ্ট হয়ে যাবে, আলুগুলা দাগ পড়ে যাবে, ঠিক এভাবে পচা ধরবে। তখন আপনার আলুগুলো আপনি বাড়িতে নিয়ে রাখতে পারবেন না অকালে। আপনার এগুলা পরিপূর্ণ বয়স হওয়ার আগেই আপনি আলুগুলা উঠিয়ে ফেলতে হবে, কেননা এগুলা পচন ধরে যাবে।
আমরা যারা সবজি ফলন করি বা সবজি বাগান করি, সবজি ক্ষেত করি, আমরা সবসময় এগুলা একটু বেছে চলবো, এগুলা আমরা ভেবেচিন্তে কাজ করব। আমার সামান্য এত টাকা খরচ করে আমি একটি সবজি বাগান করেছি, আমার সামান্য একটু ভুলের কারণে যদি আমার সম্পূর্ণ সমস্ত কিছু মাটি হয়ে যায়, সমস্ত কিছু পচে গলে নষ্ট হয়ে যায়, তাহলে সেটি তো আমার সহ্য হবে না। কেননা এটা অনেকে লাভের জন্য করে, অনেকে শখে করে। যারা শখে করে হয়তো সে এই ক্ষতিটুকু কেটে উঠতে পারবে, কিন্তু যারা এটি মনে করেন না তার জীবনের একটা কর্ম হিসেবে, বা সেটি করে সে বিক্রি করে লাভবান হবে বা জীবনের জন্য কিছু করবে, তার কর্মব্যস্ততার মধ্যে সময়টুকু কাটিয়ে সে ইনকাম করবে, তার জন্য কিন্তু সেটি একটি বিশাল ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমরা আশা করি এগুলা একটু দেখে শুনে চলবো, এগুলা একটু বেছে চলবো, আমরা সবকিছু মেনে করার সবসময় চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।